আর দশটা মেয়ের মতোই নির্যাতনের শিকার জহুরা নিজের জীবনটাকে ধ্বংস করে দিতে পারত, কিন্তু সেটা না করে নতুন করে বাঁচার স্বপ্ন দেখে সে। ছোট্ট মেয়ে জয়িতাকে নিয়ে নিজে জয়িতা হতে জীবন যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে, অবশেষে সফলতা পায়। তার সফলতার গল্পটা শুনবো তার মুখ থেকে।
এরকম আমাদের বেলা হয়েছে,
জহুরা নতুন করে শুরু করেন জীবন সংগ্রাম। সেলাই কাজ থেকে শুরু করে কাঁথায় নকশি করা, টুপি তৈরি, খামারি সহ হাতের কাজের বিচিত্র সব পেশায় জড়িয়ে পড়েন তিনি।
আমার দাদা আবার একটা সময় আমার একটা সেলাই মেশিনের কাজ শিখাইছিল। আমার বাবা একটা মেশিন এনে দিয়েছিল। ওই সূত্রে যেয়ে আমি টুকটাক সেলাই কাজ করতাম। পরে বাবা একটা সময় আমার মেয়ে যখন হয় দুই হাজার চার তিন সালের নভেম্বরের সাতাশ তারিখে মেয়েটা হয়। তো ওই মানে ওই মেয়েটা বলে নিয়ে আমার বাবা আবার নতুন করে আমার কাজ শিখেছে যে সংসারে মানে একটা গরিব ছেলের কাছে যেহেতু বিয়ে হয়েছে তো কিছু টাকা ইনকাম করবো। তো ওই সময় আমি টাকা ইনকাম করা মানে সেলাই কাজ শেখার পরে থেকে টুকটাক ইনকাম করি।
অবশেষে খুঁজে পান সফলতার গল্প লেখার উপকরণ। প্রতিষ্ঠা করেন জয়িতা বিউটি পার্লার। তারপর আর পিছনে নয়, শুধুই সামনে এগিয়ে চলার গল্প। মেয়েকে স্কুলে ভর্তি করানোর পাশাপাশি নিজেও নতুন করে শুরু করেন পড়ালেখা। স্কুলের গণ্ডি পেরিয়ে ভর্তি হন কলেজে।
হ্যাঁ, লেখাপড়ার দরকার আছে, লেখাপড়া করুক, সমস্যা নেই, করা যায়। লেখাপড়ার পাশাপাশি বিভিন্ন ব্যবসা, যেমন হাতের কাজ, অনেক অনলাইন ব্যবসা আছে, অনেক অফলাইন ব্যবসা আছে, তারা এটাও করতে পারে। অনেক টেইলার্সের কাজ আছে, বিভিন্ন ধরনের কাজ আছে। এখন কিন্তু অনেক মেয়েরা অনলাইনে ব্যবসা করে, এই
বর্তমানে সব খরচ বাদে মাসে গড়ে আয় পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। তার অনুপ্রেরণায় অনেকে হয়েছেন সফল বিউটিশিয়ান।
কাজগুলো কিন্তু করতে পারে। এমনকি আমি এমন কিছু মেয়েদের ই দিছি, পরামর্শ দিছি, ও নিয়ে মানে ওই ফুল যে গায়ের মধ্যে যে ফুলগুলো আছে না, ওইগুলো কিনে নিয়ে এসে ব্যবসা করতেছে, প্লাস আমার এখানে রাখতেছে, আমি বিক্রি করে দিতেছি। মানে যে চায় যে আমি ওরা সহযোগিতা করি, আমি ওইভাবে করি। আবার যে পার্লারের কাজ, অনেক মেয়ে আছে, আমি পার্লারের কাজ শিখাই, ও নিজে যে পার্লার দেয় বা পার্লারের কাজ করে, পার্লার আছে, এরকম অনেক মেয়ে আছে।
আপনার কাছে
শিখে এরকম কয়জন হয়েছে যে নিজের পায়ে দাঁড়াইছে আপনার হাতে গোনা, তার মধ্যে কতজন আছে?
জহুরা নিজে সহ মেয়েকে প্রতিষ্ঠিত করার পাশাপাশি বাল্যবিয়ের দুর্বিষহ জীবন সম্পর্কে মেয়েদের সচেতন করেন।
অনেক বড় হয়েছে, পার্লার শিখে গেছে।
অংশ নেন নানা সামাজিক কর্মকাণ্ডেও।
আপনার পার্লার।
জহুরার ইচ্ছে কাজ করবেন তাদের জন্য যেখানে অসহায় আর থেমে যাওয়া মেয়েরা তার মতো করে আবার জীবন শুরু করবে।
ওইখানে পার্লার আছে, ও পার্লারে কাজ করতেছে। আর এমনি কিছু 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 লোক শিখছে, ওরা নিজে বাসায় বসে করে, যেমন সেলাই কাজও করে, পার্লারের কাজও করে, আবার এই যে ফুলের ব্যবসা করে, অনেক কাজে শিখেছে, অনেক করে।